জয় মাতা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে। এই বৃশ্চিকের এই জুলাই মাস 2025-এ কেমন ফল আপনি পাবেন বা কেমন কি পেতে পারেন, এই বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাস কিন্তু মানে দারুণ ফল পাবেন, মানে একদম। কারণ এই বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু এই মঙ্গল চলে গেছে কিন্তু এই দশম ঘরে, মানে খুব সুন্দর জায়গা, মানে কর্মের জায়গায় এতটাই সাফল্য বা ডেভেলপমেন্ট বা উন্নতি, মানে সেটা ভাবার বাইরে। কারণ এই জুলাই মাসের দিকে এই বৃশ্চিকের মানে একটা কর্মের পরিবর্তন দেবে। এই কর্মের জায়গায় কিন্তু শত্রু কিন্তু একটা বৃদ্ধি হয়ে যাবে। একটা শত্রু যদি বৃদ্ধি করে, তার মানে আপনার ক্ষমতা তো আছে যে ডমিনেট করার, তবেই তো আপনি বৃশ্চিক, তবেই তো আপনার কর্মকুশলতার জায়গা রয়েছে, মানে আপনার ভেতরে একাগ্রতা রয়েছে, মানে আপনি তো পারেন মানে শত্রুকে পরাস্ত করতে। আপনি কি পারেন না? পারেন, অবশ্যই পারবেন। সেই বলটা কিন্তু আপনার মঙ্গল দিয়ে রেখেছে, আপনার লগ্নের অধিপতি এবং আপনার রাশির অধিপতি সেই বৃশ্চিক কিন্তু মানে থাকছে আপনার দশম ঘরে কেতুকে নিয়ে, এবং সেই মঙ্গল কিন্তু এই কেতুর নক্ষত্রেই বিরাজমান। তার মানে মঙ্গল কেতু কিন্তু একটা সন্ধি হয়ে গেল, বন্ধুত্ব স্থাপন হয়ে গেল। তার মানে দুজন কিন্তু অপর অপরের উপর একটা মিত্র। তাই বৃশ্চিকের ঘরে কিন্তু কেতু তুঙ্গি হয় এবং ধনু রাশির ঘরেও কেতু তুঙ্গি হয়। তাই দুটোর ক্ষেত্রে কিন্তু তুঙ্গি হয়েই কিন্তু মানে আপনার ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। এবার এই বৃশ্চিকের আর একটা বিষয়বস্তু হলো যে সেটা হচ্ছে আপনার এই দশমপতি রবি কিন্তু চলে গেল মানে অষ্টমে। তার মানে এই যদি ভাবেন যে অষ্টম ভাব কি খারাপ ফল দিতে পারে, এবং আপনার এই বুধ চলে গেল নবমে, তার মানে একাদশপতি নবম, মানে ভাবতে পারছেন তো, মানে সেটা কিন্তু আপনার যোগাযোগের ব্যবস্থা, বা হয়তো ভেবেছিলেন আপনি যে নতুন করে কোনো মানে একটা কর্মসংস্থানের একটা সাহায্য বা একটা সহকারী প্রয়োজন, যে আমাকে অর্থ হোক বা আমাকে কিছু সাহায্য করতে পারবে, সেই ব্যক্তি কিন্তু আপনাকে মানে নিজেই মানে অমুক হয়ে দেখবেন চলে আসবেন যে আপনাকে সাহায্য করতে, যে ঠিক আছে দাদা এই ব্যবসাটা করুন, আমি কিছুটা দিচ্ছি, আপনি করুন। ব্যবসা ক্ষেত্রে বলছি, যদি কুড়ে না হন তো, যদি খালি মানে পরের খুঁত ধরে বেড়ান তাহলে কিন্তু আপনি জীবনে কিচ্ছু হবে না, আপনার কিচ্ছুটি হবে না। কারণ বৃশ্চিক কিন্তু খুব দারুণ খুঁত ধরতে পারে। কারণ বৃশ্চিক হচ্ছে কিউরিসিটির জায়গা, জিজ্ঞাসার জায়গা, মানে বৃশ্চিক মানে প্রশ্ন, মানে কেন, মানে তাকে লজিকে বোঝাতে হবে তবেই সে বুঝবে। মানে আধ্যাত্মিক চেতনার জায়গা বা আধ্যাত্মিক একটা পাওয়ার, মানে অ্যাডপ্ট করার একটা যে পাওয়ার, এদের কিন্তু শত্রু প্রচুর বৃদ্ধি হয়ে যায়। এরা শত্রুকে এরা পরাস্ত করে দেয়, যখন তখন এরা শত্রুকে পরাস্ত করে দেয়, এদের সেই ক্ষমতাটা আছে, তবেই এরা বৃশ্চিক। মানে লগ্ন হলে, এই লগ্ন হলে শরীর দিয়ে হবে, রাশি হলে আপনার বুদ্ধি দিয়ে খাটাবে।
কাউকে মানে টিটকিনি মারা কথা একদম বৃশ্চিক কিন্তু একদম প্রস্তুত, মানে অল টাইম, মানে সত্য কথা কিন্তু একদম বলে দেয়, মানে মিথ্যে বলতে নারাজ। মানে তোমার সাথে স্পষ্ট বক্তা, স্পষ্ট কথা বলবো, স্পষ্টভাবে চলবো, তুমি আমার এক পয়সা মারবো না, তোমার আমারও এক পয়সা মারতে দেবো না। এটাই হচ্ছে বৃশ্চিক। মানে আমার হকের পয়সা তুমি দিয়ে দাও, মানে তোমার পয়সা হকের পয়সা তুমি নিয়ে নাও। এবার এই কর্মের জন্যে বৃশ্চিক কিন্তু মানে দারুণ হারে ডেভেলপমেন্ট তৈরি করতে পারে এই মঙ্গলকে সঙ্গে নিয়ে এবং রবিকে বুধকে সঙ্গে নিয়ে। বৃহস্পতিও থাকছে, গুরু তো থাকবেই, গুরু ছাড়া তো কেউ কিছু করতে পারবে না। তবে এই ব্যয়ভাবটা কিন্তু প্রচুর হারে কিন্তু বৃদ্ধি করছে বৃশ্চিকের, মানে করছে তো অবশ্যই করে করছে। কেন করছে এই ব্যয়ভাবটা, কেন করছে? মানে আপনার কি চলার গতির জন্যে নাকি আপনার বুদ্ধি ভুলের জন্যে? মানে কি মনে হচ্ছে আপনার? মানে আমার তো মনে হয় যে আপনার বুদ্ধি কিছু কিছু ভুল রয়েছে। কারণ হচ্ছে এখন দেখুন, মানে এখন মানে যেহেতু দেখছেন যে পঞ্চমপতিকে মেধা শক্তি, সেখানে আবার থাকছে শনি, মানে সেই শনি কিন্তু মানে দৃষ্টি করছে আপনার সমসপ্তমে, মানে ব্যবসার জায়গায়, মানে লোকালের থেকে দূরেরটা বেটার হবে। যারা চাকরি করতে চাইছেন, মানে ষষ্ঠপতি মঙ্গল আপনাকে কিন্তু চাকরি কিন্তু হওয়ার মানে যোগ কিন্তু মানে অপরিসীম বা অপরিবর্তিত জায়গায় মানে তারা কিন্তু কর্ম সাফল্য একটা লাভ করতে পারবেন, বা তাদের ক্ষেত্রে কর্মের ডেভেলপমেন্ট বা কর্মের উন্নতি সে কিন্তু করতে পারবে এবং চাকরি হওয়ার যোগ কিন্তু ফুল ফর্ম রয়েছে। যদি বলেন যে কেন দিদিভাই চাকরি কেন, প্রশ্ন আপনাদের আসতে পারে, উত্তর অবশ্যই দেব। কারণ চাকরি হতে গেলে দেখুন আমাদের ষষ্ঠ ভাবকে প্রয়োজন, মানে স্থায়িত্ব, মানে ষষ্ঠ থেকে ঋণ, ষষ্ঠ থেকে শত্রুবৃদ্ধি, এবং ষষ্ঠপতি যেহেতু দশমে থাকছে, মানে ষষ্ঠপতি দশম মানে হচ্ছে আপনার মানে চাকরির জায়গা, এবং ভাগ্য থাকছে আপনার ওই বুধ একাদশে প্রতি, তার মানে হচ্ছে আপনার ষষ্ঠপতি দশম, এবং তার মানে আপনার দ্বিতীয় পতি শনি, সে আবার চলে গেল পঞ্চমে, দৃষ্টি করছে একাদশে, আবার সেই শনি দৃষ্টি করছে আবার আপনার সপ্তমে ব্যবসার ক্ষেত্রে, এবং দৃষ্টি করছে আপনার দ্বিতীয় সপ্তম একাদশ, আবার তৃতীয় মানে ষষ্ঠ নবম দশম এবং একাদশ, মানে সবকটাই কানেক্টেড করছে। মানে চাকরি কিন্তু হওয়ার যোগ কিন্তু অপরিসীমভাবে রয়েছে আপনার চাকরি করার জায়গায়। তার মানে চাকরি করে আপনি অর্থ ইনকাম করতে পারছেন। তাই বৃশ্চিকের যোগাযোগ দিল, একটা স্থাপন করে দিল, আপনি কর্মের যোগাযোগ করে ফেলেন বা কর্ম ডেভেলপমেন্ট করে ফেলেন। এবার দেখুন এই 26শে জুন মানে অম্বুবাচীর অন্তে, মানে একদম নিবৃত্তির পরে মানে তারাপীঠ মহাশ্মশানে মানে হোম যজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে এই 26 তারিখ, 26 এবং 27। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, লিগাল ব্যবসায় ডেভেলপমেন্ট হচ্ছে না বা বিবাহ হচ্ছে না, যে কোনো লিগাল সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। ইনলিগাল কিন্তু হলে কিন্তু করব না, টাকা দিলেও করব না, কোটি কোটি টাকা দিলেও ইনলিগাল কর্ম করব না, না তো না। লিগাল কর্ম নিয়ে আসবেন, অবশ্যই করে দেবো। যাই হোক, মানে চাকরি কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই করে হচ্ছে, পাওয়ার একটা জায়গা রয়েছে। তা কর্ম যে যে বিষয়ে আপনারা পড়াশোনা করেছেন, যে যে বিষয়ে পড়েছেন, সেটা সরকারি হবে সেটা গ্যারেন্টি দিতে পারছি না, মানে বেসরকারি হলেও কিন্তু হতে পারে। মানে কর্ম যোগাযোগের স্থাপন জায়গা দেখাচ্ছে এবং ট্রানজিট ফল অনুযায়ী বাকিটা আপনার জন্ম চার্ট কী রয়েছে সেটা কিন্তু দর্শক বন্ধু আমি দেখিনি বা আমি জানিও না, সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে, এই বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি। কিছু কিছু বৃশ্চিকের ক্ষেত্রে মানে আর্থিক যে সমস্যাগুলো ভুগছিলেন সেটা আপনার প্রবলেম, চার্টের প্রবলেম। বর্তমান কিন্তু এই মানে গোচরে বা ট্রানজিটের সমস্যা হওয়ার কথা নয়। এই চতুর্থ যেহেতু আপনার রাহু থাকছে, এই সমস্যা আসলে আপনার গৃহসুখ থেকে কিছু সমস্যা আসতে পারে, শারীরিক দিক থেকে কিছু সমস্যা আসতে পারে, লিভার নিয়ে কিছু সমস্যা আসতে পারে। তাদের বলবো যে একটু খাওয়া দাওয়াটা কন্ট্রোল করুন, যতটা পারবে নিরামিষ আহার করার চেষ্টা করুন, লিভারটাকে ভালো পারমিট করতে দিন। এবং এই আপনার ভাগ্যস্থানে থাকছে বুধ, মানে ভাগ্যস্থানে বুধ থাকলে কি চঞ্চলতা বুধ করে দেবে না, মানে একাদশপতি অষ্টমপতি ভাগ্যে আসা মানে কিছুটা ফাটকা অর্থ আপনি পেলেও পেতে পারেন, এটা কিছু কানেকশন একটা রয়েছে। কারণ হচ্ছে এই একাদশপতি ইন্স্যুরেন্সের টাকা কিন্তু আপনি পেয়ে থাকে, বর্তমান যদি হিসাব করা হয় ইন্স্যুরেন্সের টাকা কিন্তু আপনি পেতে পারেন। এবার হয়তো দেখা গেল আপনার লগ্ন বৃশ্চিক, রাশি মিন বা রাশি কর্কট, তাহলে কিন্তু ভাব বিচার কিন্তু তার আলাদা, বোঝাতে পারলাম? তার মানে আপনি কর্মদক্ষতা নিয়ে কর্ম ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। এবার প্রশ্ন যদি করেন যে দিদিভাই শরীরটা কেমন যাবে বা সেভিংস কেমন করতে পারবো, দেখুন সেভিংস কিন্তু আপনি অবশ্যই করে দারুণ জায়গা দেখাচ্ছে বা যোগ রয়েছে। কারণ শনি দৃষ্টি করছে ধনস্থানে, শনি দৃষ্টি করা মানে শনি কিন্তু মিতব্যয়ী, সে কিন্তু আপনাকে সেভিংস করবার জন্য মানে একদম মুঠোর হয়ে থাকবে, রাখতে হবে তো আপনাকে। সে আপনি সহযোগিতা করে হোক, কিপটেমি করে হোক, মানে যে করেই হোক আপনাকে কিন্তু রাখার চেষ্টা করতে হবে আপনাকে। যেহেতু দ্বিতীয় শনি দৃষ্টি করবে, আপনাকে কিন্তু অর্থ কিন্তু রাখতে হবে, তবেই কিন্তু ফিউচার বেটার। অর্থ যদি না রাখেন, সর্বস্ব যদি খরচা করে দেন, ব্যবসা করছেন মানছি, ব্যবসা করছেন পুঁজি লাগে, প্রচুর পুঁজি লাগে, যার যেমন ব্যবসা তার তেমন পুঁজি লাগে, সেই পুঁজিটাকে যেন মানে সংশ্লিষ্ট করে রেখে দিয়ে কিছু জমানোর চেষ্টা করুন, এই সুযোগটাকে হাতছাড়া করবেন না। যোগ যখন শুরু হচ্ছে জোর করে রাখতে হবে।
হয়তো খেতেও পারছেন না, হয়তো বলবেন যে কি করে রাখবো, সেটা জন্ম চার্টের প্রবলেম ভাই, আমার প্রবলেম নয়। বারংবার একটা কথাই বলি, দেখুন জন্ম চার্টটা ফ্যাক্টর। আমি যে ভিডিও বানাচ্ছি সেটা কিন্তু ট্রানজিট ফল, এটা আপনার লাইফে ঘটতেও পারে না ঘটতেও পারে, ম্যাক্সিমামটাই ঘটার চান্স থাকে, কারণ ট্রানজিট ফল তো অবশ্যই করে দিয়ে থাকে। কারণ যেহেতু শরীর সাথে যদি ট্রানজিট ফল হয়ে থাকে, এটাও কিন্তু সেটাই ট্রানজিট ফল। তাই চতুর্থভাবে রাহু মঙ্গল, এই রাহু থাকার জন্যে এই সাবধান কিন্তু আপনাকে থাকতে হবে, মানে সাবধান আপনাকে থাকতে হবে। কীরকম সাবধানে? এই গৃহ জায়গা থেকে, মাতৃভাব, বিশেষ করে মাতৃভাব বা পিতৃভাব বা গৃহে মানে কোনো সঞ্চালন জায়গা, মানে যারা ইলেকট্রিকের ব্যবসা করছেন একটু সাবধান, মানে ব্যবসা করছেন বা ইলেকট্রিকের কর্মের করছেন বা হয়তো রিপেয়ারিং বা ওয়ারিং করছেন, যে কোনো বিল্ডিংয়ে গিয়ে কাজ করছেন, তাদের ক্ষেত্রে বলবো মানে একটু সাবধান। যারা সোনার উপর কাজ করছেন, আগুন লাগছে, গ্যাস লাগছে, বা এখন তো আর মানে মোম প্রদীপ দিয়ে এখন কেউ কাজ করে না, এখন গ্যাস দিয়ে কাজ করে, তাই একটু সাবধান অবলম্বন করতে হবে, সাবধান হয়ে কিন্তু কাজ করতে হবে। দর্শক বন্ধু, এই শরীরটা নিয়ে কথা বলা হলো না, যাই হোক এই শরীর নিয়ে যদি বলি, এই লিভারটা নিয়ে একটু কিন্তু সাবধানে থাকতে হবে, এই লিভারটা নিয়ে একটু সাবধান হতে হবে। মান সম্মান হানি করে দিতেও পারে কিছু কিছু সময় এই রাহু, যেহেতু আপনার রবি যেহেতু আদ্যা নক্ষত্রে রয়েছে, হয়তো দেখা গেল যে আপনার ক্ষেত্রে বিশাখা নক্ষত্রে আপনি জন্মেছেন, তাহলে রবি কিন্তু আপনার ক্ষেত্রে শুভ ফল দিয়ে গেল, বুঝাতে পারলাম? যদি হয়তো দেখা গেল আপনার যে অনুরাধা নক্ষত্রে জন্মেছেন, তাও খুব একটা খারাপ ফল আপনাকে দেবে না। এটা ফ্যাক্টর, নক্ষত্র একটা ব্যাপার আছে, এটা ফ্যাক্টর একটা। তার মানে আপনাকে একটু সাবধান থাকতে হবে কোথা থেকে? এই অগ্নি থেকে এবং আপনার সম্মান থেকে, বা আপনার হার্টিক সমস্যা বলবো না, মানে আপনার যেহেতু অষ্টমে রয়েছে রবি, হার্টের সমস্যা কিন্তু দিতে পারে, কিন্তু না তেমন সমস্যা দেবে না, যেহেতু এই বৃহস্পতিকে সঙ্গে নিয়ে রয়েছে রবি, মানে বৃহস্পতি রাহু নক্ষত্রে, রাহু আবার বৃহস্পতি নক্ষত্রে, মানে গুরুকে সঙ্গে নিয়ে কিন্তু অপমৃত্যুর জায়গা বা অ্যাক্সিডেন্ট কোনো যোগ দেখা যাচ্ছে না, কিন্তু অগ্নি সংযোগ থেকে একটু সাবধান থাকতে হবে। মৃত্যু নেই বলে সাবধান আমি হব না তা করলে কিন্তু চলবে না। সেভিংস কিন্তু অবশ্যই করে হবে, যদি আপনি নিজস্ব বুদ্ধিমত্তা দিয়ে মানে অর্থ রাখতে পারেন, সেভিংস অবশ্যই করে আপনার হবে। সেভিংসটাকে কাজে লাগাতে হবে, মানে অর্থ সেভিংস করছেন, পারলে মানে একটা গহনা কিনে রাখুন বা সোনা কিনে রাখুন। যদি ধার দেনা করে ফেলেছেন অনেক, সেটা আপনার জন্ম চার্টের প্রবলেম, ধারটাকে পরিশোধ করুন। হয়তো ধার করেছেন, বৃশ্চিক হয়তো ধার করেছেন, লোন হয়তো নিয়েছেন, পরিশোধ আপনার হয়ে যাবে। এই লোন পারফেক্ট লোন, মানে যারা লোনের আশায় রয়েছে লোন পাবো কিনা, একদম 200% আপনার লোন কিন্তু হবে, মানে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। কেন লোন হবে?
মানে ষষ্ঠে রয়েছে শুক্র, সপ্তমপতি দ্বাদশপতি, মানে ব্যবসার জন্য লোন নেওয়ার চেষ্টা করেন, মানে আপনার কিন্তু মানে ব্যাংক লোন দিতে কিন্তু বাধ্য হবে বা লোন কিন্তু আপনাকে দেবে। মানে শত্রু যদি বেড়ে যায়, শত্রুকেও কিন্তু আপনি মানে ডমিনেট করতে পারবেন। যদি শরীরে রোগ হয়, সেই রোগও কিন্তু আপনার দেনার দেন প্রশমিত হবে। কেন হবে? কারণ হচ্ছে এই শুক্র রয়েছে ষষ্ঠে, মানে ষষ্ঠ থেকে ঋণ, রোগ, শত্রু আমরা বিচার করে থাকি, কিন্তু ষষ্ঠে যখন শুক্র চলে গেল, মানে শুক্র কিন্তু কখনোই মানে বেশিক্ষণ কিন্তু লাক্সারি চাই, সে মানে সুইপ কনসেপ্ট চাই, মানে সুইপ থাকবে, ক্লিয়ার থাকবে। মানে রোগ হলে দানার দেন চলে যাবে, রোগ আপনার রিমুভ হয়ে যাবে, ঋণ হলেও তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে, আবার লোন হলেও কিন্তু তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে, মানে সর্বদিকে সে কিন্তু থাকবে। এবার দেখুন মানে আসবো আপনার ক্ষেত্রে সন্তান সুখে কি ফল পেতে পারেন। দেখুন, যারা সন্তান যারা নিয়ে ফেলেছেন সেটা আলাদা বিষয়, যারা সন্তান নেননি তাদের কিন্তু সন্তান হতে কিন্তু প্রচুর সমস্যা বৃদ্ধি করবে। এই সন্তান কিন্তু মিসিং হয়ে যেতে পারে। যদি হয়তো দেখা গেল পঞ্চমে শনি, মীন রাশির ঘরে শনি হয়তো দেখা গেল, তাহলে কিন্তু সমস্যা তৈরি করবে। সন্তান হতে বাধা হতেই হবে, সন্তান মিসিং হতেই হবে, কিচ্ছু করণীয় নেই। মানে গোহর ফেরে মানুষ ঘোরে, মানে ভাগ্যটা চেঞ্জ করতে পারবো না, আমি অবশ্যই গাইডলাইন দিতে পারবো। যারা বোকা, যারা বাজে বাজে কমেন্টস করেন বা নিজস্ব ব্যক্তিগত নিয়ে ফোকাস তৈরি করে, অনেকে আছে বৃশ্চিক রাশিই নয়, কমেন্ট করে দিচ্ছে, মানে আমায় কিছু হচ্ছে না। আরে ভাই, রাশি হলেই কি হবে? লগ্ন ডিগ্রি দেখতে হবে, রাশি হলেই কি সব কিছু সম্ভব নয়। বারবার দেখুন, জন্ম চার্ট দেখুন, মানে জন্ম চার্টটা বিচার করান কোনো জ্যোতিষ দিয়ে। আর যদি না হচ্ছে সেটা আপনার দুর্ভাগ্য, আমার দুর্ভাগ্য নয়। আপনার চার্টের প্রবলেম, বৃশ্চিক রাশির প্রবলেম নয়। কিন্তু যে কটা সায়েন্টিস্ট বা যে কটা বড় বড় সায়েন্টিস্ট রয়েছে দেখবেন সব কিন্তু বৃশ্চিক রাশি, সবাই কিন্তু ডেভেলপমেন্ট করছে। হ্যাঁ, সেটা চারটা ফ্যাক্টর। এবার নিজস্ব ব্যক্তিগত ইনকাম করবার জন্য একটা মনোভাব আপনার কিন্তু বাড়াতে হবে, বা বাড়বেও, শনি কিন্তু বাড়িয়েও দেবে। শনি যেহেতু কর্মদেবতা, আপনাকে কিন্তু বাড়ানোর চেষ্টা করবে যে আপনাকে বাড়তে হবে, আপনাকে ব্যবসা ক্ষেত্রে উন্নতি করতে হবে এবং আপনাকে টেকনিক্যাল জায়গা থেকে ডেভেলপমেন্ট করতে হবে। আপনি যেই কর্ম করুন না কেন, মানে চাকরি হলেও বিদেশে হবে, চাকরি হলেও বিদেশে চাকরি হবে, লোকালে কিন্তু চাকরি হবে না। যদি বলেন যে কেন দিদিভাই, কারণ হচ্ছে যেহেতু মানে শনি কর্মদেবতা, মানে চাকরি জয়েন করবেন সেটা তো একটা কর্ম, সেটা তো ঘুরতে যাওয়া নয়। তার মানে কর্মের যে মালিক, মানে আপনার যে শনি, মানে আপনার তৃতীয় পতি যোগাযোগ স্থাপন করবার জায়গা, বা আপনার মানে মনের যে ইচ্ছা কর্ম করব, সেই বৃহস্পতি থাকছে অষ্টমে, এবং শনি যে কর্মদেবতা দৃষ্টি করছে একাদশে, আবার দৃষ্টি করছে সপ্তমে, আবার দৃষ্টি করছে তৃতীয়।
তার মানে কি হলো? তার মানে সে কিন্তু কর্মের জন্য বিদেশে, মানে ইন মানে হচ্ছে পা, মানে সে বাইরে, মানে ইলেভেন্থে, মানে শনি যদি কারো ইলেভেন্থে থাকে বা পঞ্চমে থাকে, তাহলে কিন্তু কর্মের জন্য তাকে বিদেশে যেতে হবে বা বিদেশে এই দূর দেশে বিবাহ হবে, হতেই হবে। তার মানে এবার থেকে আপনার সেই কানেকশানটা ভালো দিলে, এই ষষ্ঠ ভাবটা বললাম, লোন প্রীতি আপনার হচ্ছে, সেখানে সমস্যা নেই। বিবাহ যারা করতে চাইছেন মানে একদম অলওয়েজ welcome, বিবাহ আপনি করুন, বিবাহ যোগ আপনার চলছে। যদি বলেন যে কেন দিদিভাই, এই দ্বিতীয় সপ্তম একাদশ ছাড়া কিন্তু বিবাহ হয় না, এটা সবাই জানে, ভিডিও দেখে অনেকেই শিখে ফেলেছেন। এই দ্বিতীয় পতি বৃহস্পতি সে থাকছে অষ্টমে, দৃষ্টি করছে দ্বিতীয়। সপ্তম পতি শুক্র সে রয়েছে ষষ্ঠে, দৃষ্টি করছে দ্বাদশে। শয্যা সুখ তো পেতে গেলে তো তাকে দরকার দ্বাদশ ভাব, সেখানে আবার দৃষ্টি করছে রাহু বৃহস্পতি এবং আপনার রাহু বৃহস্পতি এবং শুক্র, এবং শয্যা সুখ কিন্তু আপনি পাচ্ছেন, বিবাহ আপনার হচ্ছে। এবং দেখুন এই যদি আপনি ভাগ্য নিয়ে অষ্টম ভাব নিয়ে এই গোপন অর্থ নিয়ে যদি আসি বা গোপন বিদ্যা নিয়ে আসি বা ফাটকা নিয়ে আসি, কানেকশন রয়েছে। এই ফাটকা মানে এটা ভাববেন না যে আমি লটারি পাবো, ডিআর লটারি পাবো, এটা কিন্তু ভাবলে হবে না। ফাটকা মানে হচ্ছে কর্ম থেকেও ফাটকা পাওয়া যায়, বুঝতে পারলেন? যে হয়তো আপনি ভালো মাল তুলে রেখেছেন, ফট করে আপনি ফাটকা আপনার হয়ে গেল বিক্রি, হয়তো বিজনেস করতে চাইছেন, হয়তো পুঁজি নেই, কেউ মূলক বললো যে দাদা ভাই যে পুঁজি দিলাম, যে মাল নেন, তারপর অর্ডার সাপ্লাই করুন, আমাকে পরে টাকা দেবেন, এটাও কিন্তু একটা ফাটকা। হয়তো ঘরে বসেছিলেন, একটা কাজ ছিল না, ফট করে একটা কাজ চলে এলো, এটাও কিন্তু একটা ফাটকা। এটা ভাববেন না যে লটারি মানে শুধু যদি লটারিতে আশায় বসে থাকেন, তাহলে সবাই যদি সরকারি চাকরি আশা করেন তাহলে লেবারটা কে দেবে? এই ধান চাষ করবে কে? জ্যোতিষী বা করবে, বা ডাক্তারই বা কে করবে? বাইক কে সারাবে? টোটো গাড়ি বা কে সারাবে? বাড়ির মানে লরি বাস কে চালাবে? ট্রেন চালাবে কে? কে করবে? প্লেন চালাবে কে? করবে এটাকে? ওষুধ কে বানাবে? মানে ঘরে যে ওয়েল্ডিং করবে কে? মানে সবাই যদি চাকরি করে, এই কর্মটাকে প্রাধান্য দিন, এই চাকরি চাকরি করে লাফাবেন না। আমি কর্ম করছি, পারিশ্রমিক নিচ্ছি, আপনি কর্ম করবেন, পারিশ্রমিক নেবেন, সরকারি ভরসায় কেন থাকবেন? সরকার দেবে আপনাকে? কেন করবেন? মানে একদম সরকারি ভরসা করবেন না, নিজে অলওয়েজ welcome, নিজেই একাই 100 বৃশ্চিক, কাউরির সে কিন্তু তেলিয়ে চলে না কাউকে, কাউরির দয়াতে সে থাকতে চায় না, সে চাইবেও না সে। তার মানে আপনি মানে যেটা বলছি আপনার ক্ষেত্রে অষ্টমভাবে যেহেতু বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি করছে, চতুর্থ দৃষ্টি করছে, দশমে দৃষ্টি করছে, আপনি কিন্তু মানে পারবেন কিছু করতে, কিছু আপনাকে করে দেখাতে হবে, যে কিছু করতে হবে, পারতে হবে আপনাকে। এটাই হচ্ছে বৃশ্চিক।
এই অষ্টম ভাব থেকে ফাটকা, কর্মদিক থেকে ইনকাম পেতে পারেন, মানে ভাগ্য অতীব হারে শুভ ফল দেবে, মানে জুলাই মাসে ভাগ্য খুবই ভালো ফল দেবে, মানে কোনো সমস্যা নেই। আর্থিক দিক থেকে বলুন, কর্মের দিক থেকে বলুন, ভাগ্য কেউ না কেউ এসে সাপোর্ট কিন্তু আপনাকে এই গুরুর ভাগ্যে আছে। গুরু ভাগ্যে থাকা মানে কি, মানে যোগাযোগের মাধ্যমে ভাগ্য, মানে হয়তো আপনার দোকান খুলেছেন, পুঁজিটা খুব কম, মানে একদম সহদয় ব্যক্তি এসে আপনার ভাই যে মালগুলো নিয়ে এসে বেচে দেয়, তারপর টাকা দেয়, তার মানে এটা ফাটকা নয়, এটাও তো একটা ফাটকা। মানে পুঁজি হয়তো লাগালেন না, সেই পুঁজিটা আপনি পেয়ে গেলেন, এটা তো ফাটকা, এটাও তো ফাটকা, মানে ভাগ্য ভালো ফল দিল, মানে কর্মের দিক থেকে ভালো ডেভেলপমেন্ট দেবে। মানে যদি কর্ম আপনি সঠিকভাবে যদি করতে পারেন, দারুণ দারুণ ডেভেলপমেন্ট করতে পারবেন, দারুণ উন্নতি বা দারুণ দারুণ প্রোগ্রেসিং হবে, মানে কর্মের মাধ্যমে। লোহার কর্ম বলুন, ইলেকট্রিকের দ্রব্যের কর্ম বলুন, কন্ট্রাক্টর লেবার বলুন, এবং আপনার যে কোনো লোহা মানে স্টিল, কাঠ, যে কোনো কর্মের, সেই কর্মের সফলতা আপনি লাভ করতে পারবেন। যে কোনো হার্ডনেস বা পরিশ্রম করতে হবে, যেটাকে পাওয়ার তৈরি করে, সে আপনার টিনের চাকা তৈরি করুন বা লরির চাকাই তৈরি করুন বা টোটোর চাকাই তৈরি করুন বা টোটোর ইঞ্জিনই তৈরি করুন বা বাইকের ইঞ্জিনই সার্ভিসিং করুন, পাওয়ার যে একটা ট্রেন চলছে এটাও কিন্তু একটা পাওয়ার, একটা এনার্জি। এই মঙ্গল হচ্ছে সেই শরীরের একটা এনার্জি। সেই মঙ্গল দশমভাবে থাকা মানে কর্মকে আরও পরিপুষ্ট তৈরি করা, এনার্জি। এই ট্রেন চলছে যেমন, এটাও কিন্তু একটা এনার্জি, পাওয়ার। এই পাওয়ারটাই হচ্ছে মঙ্গল। তাই বারবার বলি, যদি কারোর মঙ্গল যদি নেগেটিভ থাকে না, তার শরীরে দেখবেন সবসময় রোগ লেগেই আছে, তার এনার্জি লেভেলটা নেই, তার ইমিউনিটি পাওয়ারটা নেই। তাহলে আপনার ক্ষেত্রে এই মঙ্গল কিন্তু মানে কর্মের জায়গায় দারুণ সাফল্য, দারুণ ডেভেলপমেন্ট, দারুণ উন্নতি দিচ্ছে। এবার আয় ভাব থেকে যদি আসি, মানে বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার একটা সুযোগ কিন্তু আপনি পাচ্ছেন বা আপনি পাবেনও, তার থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি আপনি করতে পারবেন এই বিদেশ থেকে কর্ম। কারণ 11 হচ্ছে আর্নিং করবার জায়গা, মনের প্রকাশের জায়গা। এই আমায় দেবে, মানে আমায় করতে হবে, আমাকে পারতে হবে, এই মনোভাব। সরি। এবার দেখুন এই ব্যয়ভাব নিয়ে যদি আসি, ব্যয়টা হবে কিন্তু মানে ধর্মস্থানে ব্যয় হবে, মানে সন্তানের পেছনে কিছু ব্যয় হবে, বাবা মায়ের পেছনে কর্তব্য করতে গিয়ে কিছু ব্যয় হবে, সন্তানের পেছনে ব্যয় হবে। এর থেকে আদার্স বাজে জায়গায় ব্যয় কিন্তু দর্শক বন্ধু দেখছি না। আর লটারি কাটার পূর্বে একবার বলবো, লটারি যদি কাটতেই হয়, খুব নেশা হয়তো রয়েছে আপনার, আর বৃশ্চিক লটারি পেয়ে থাকে, মিথুন লটারি পেয়ে থাকে, কন্যা লটারি পেয়ে থাকে, কুম্ভ লটারি পেয়ে থাকে, এই পেতে যদি হয় আপনাকে জন্ম চার্ট বিচার করিয়ে নিয়ে তারপর লটারি কাটবেন, নচেত কিন্তু কাটবেন না, টাকা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয়গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়।